গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকালটা শুরু হয়েছিল অনেক ভোর ভোর, প্রায় পাঁচটা নাগাদ। তখন দেখি সূর্যি মামা উঠবো উঠবো করছে। যাই হোক, সে তো উঠে পড়েছে নিজের মতো, আমিও আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তুলসী গাছে কিছু পাতা ঝরে যাওয়ার মতো শুকিয়ে গেছিল, ওই জন্য আমি পাতাগুলো ছিঁড়ে রাখলাম। তারপর যে সমস্ত কাজ থাকে আমাদের মেয়েদের, সকালবেলায় ঘুম থেকে উঠে বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, সেগুলোই করছিলাম। সেগুলো করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তখন দেখছি সাড়ে সাতটা মতো বাজে। তারপর তারপর স্নান সেরে আমি ঠাকুর পুজো করে আমার বাচ্চাকে নিয়ে আমি তখন একটু ঘোরাঘুরি করছিলাম। মানে ওকে ঠাকুর ঘরে দাঁড়িয়ে দিয়েছি, আর ও তখন চেষ্টা করছিল খাটে কিভাবে ওঠা যায়। এখন দেওয়াল ধরে ধরে একটু একটু করে হাঁটতে পারে, সবে এক বছর ওর পূর্ণ হলো। আর মেয়েদের কি বলতো, ব্লগ বলো, কাজ বলো, যে কোনো কিছুই বলো, সেই সংসার জীবন নিয়ে, সাংসারিকতা ছাড়া আমাদের আর কি আছে বলো? সেই নিয়ে একটা অভিজ্ঞতা বা কথা তোমাদেরকে শেয়ার করি। আমি যখন বিএড কলেজে বিএড করছিলাম, আর তখন আমাদের স্কুলের তখন আমাদের স্কুলে যেতে হতো ক্লাস নিতে। তো আমরা কয়েকজন, মানে বারো জন বা তেরো জন মতো একটা স্কুলে যেতাম ক্লাস করাতে। তো তখন একটা বন্ধু খুব বলতো, মানে দিদিরা, মানে আমার কিছু সিনিয়র ছিল, জুনিয়রও ছিল, সবাই মিলে আমরা গল্প করতাম, ওরা ওদের সংসারের জীবনের কথা বলতো। তখন আমি তো সবে সবে এক দেড় বছর বিয়ে হয়েছে, তখন এতটা আমি অভিজ্ঞতা পাইনি। তারপর যখন আমি নিজে অভিজ্ঞ তারপর আমার নিজে যখন অভিজ্ঞতা হয়েছে, তার সেই কথাগুলো এখন অক্ষরে অক্ষরে মিলে যায়। সেই দিদিগুলো যখন ক্লাস শেষ করে সে বলতো, গল্প করতো, তখন একটা বন্ধু বলতো যে তোমাদের শুধুই সংসার সংসার গল্প, সংসার ছাড়া তোমাদের কোনো গল্প নেই।
কথাটা এখন খুব মনে পড়ে আমার। মানে আমরা যে মেয়ে মানেই সংসার জীবন, এটা আমার খুব মনে পড়ে সত্যি কথা বলতে কি। তখন ওরা নানা রকম বলতো, এখন আমি বুঝতে পারি যে সং না সাজলে সংসার হয় না। সেরকম আমাদের মেয়েদের একটাই আঁকড়ে বেঁচে থাকি, সেটা হচ্ছে সংসার। সেই কথাগুলো খুব মনে পড়ছিল, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি আমার কথায় একমত হও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তারপর দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আজকে মেনুতে অবশ্যই চিকেন আছে, কারণ কেন রবিবার মানেই একটু হলেও চিকেন আসে বাড়িতে। তো চলো দেখতে থাকো আমার রান্না বান্না কাজকর্ম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, লাইক করো। যদি ভালো না লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা না পাশে থাকলে আমার চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। তারপর আস্তে আস্তে রান্নার সমস্ত জোগাড় জান্তি করলাম, রান্না করছিলাম। তো তখন আমার ছেলেকে একটু ঘুম পাড়িয়ে রেখেছিলাম, ওর শরীরটা ভালো নেই, মানে যা হয় সিজন চেঞ্জ হচ্ছে, মানে আমাদের শীত তো দোরগোড়ায় চলেই এসেছে বলতে হবে। তো শীতের জন্য ওরও ঠান্ডা লেগেছে, একটু জ্বর হালকা আছে, সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে আমি কোনো মতে চটপট করে রান্নাটা সারছিলাম, কারণ উঠে পড়লে আর কোল থেকে নামবে না। আমার খুবই কষ্ট হয় বলতে হবে যে ওকে কোলে নিয়ে রান্না করা, কাজ করা একটু কষ্টই হয়। তারপর আমি আমার রান্না করে কিছু একের পর এক কাজগুলো কমপ্লিট করে রাখছিলাম, কারণ রান্নার সঙ্গে সঙ্গে অনেক কাজ থাকে, বাটনা বাটা, বাসন মাজা, সব রান্নাঘর ক্লিন করা, অনেক কিছুই কাজ থাকে। সবাই ভাবে যে রান্না করলেই বোধহয় হয়ে যায়, এবার রান্না যে কত রকম কত কাজ থাকে সের মধ্যে সেটা ভাবে না। যাই হোক, দেখতে দেখতে আমার বিয়েও পাঁচ বছর হতে চলছে। সেই অভিজ্ঞতাতেই আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, যে বাচ্চা যখন হয় বা বাচ্চা হয়ে যাবার পর একটা বাচ্চা বড় হতে মোটামুটি একটু ধাতস্থ হতে তিন মাস সময় লাগে। সেই তিন মাস মাদেরকে হোক দিদা, ঠাম্মা কিংবা বাবা যেই থাকুক মানে বাচ্চার সাথে, তাদেরকে রাত জাগতে হয়। আমার ক্ষেত্রেও একই জিনিস হয়েছে, আমিও তিন মাস সমানে রাত জেগেছি। রাত জাগার ফলে আমার একটা কি সমস্যা হয়েছে, মানে আমি সব জিনিস খুব তাড়াতাড়ি ভুলে যাচ্ছি। হয়তো কোনো একটা জিনিস কাছে রেখেছি, সেটা কোথায় রেখেছি মনে করতে পারছি না। এরকম মানে মনে করতে সময় লাগছে। তোমাদের যদি কারোর সাথে এরকম হয়ে থাকে অবশ্যই আমাকে বলো যে আমার এরকম কোনো সমস্যা না কি, সেটা আমি তাহলে বুঝতে পারবো। এবার এরকমই আজ সকালে একটা কাজ ঘটে গেছে আমার সঙ্গে। সেটা কি বলতো, মানে আমি বাচ্চা নিয়ে ছিলাম, কিছু একটা কাজ করছিলাম, সেই সময় স্কুল থেকে আমার হাজবেন্ড ফোন করেছে অনেকবার। তো বাচ্চা যেহেতু ঘুমিয়ে থাকে সেই জন্য ফোনটা কি করি, সাইলেন্স করে রেখে দিই। উঠ মানে আমার বাচ্চারা এতই সজাগ যে একটু ফোন বাজলে, একটু খোট আওয়াজ করলেই উঠে যায়, আর উঠে গেলে ঘুমানোর কোনো নামগন্ধ থাকে না। সেই জন্য আমি ফোনটাকে সাইলেন্ট করে রেখে দিই। তো কি হয়েছে, ফোন করেছে, অনেকবারই করেছে, পাইনি। তো লাস্ট রিং করার পরই আমি যখন দেখেছি সঙ্গে সঙ্গে কল ব্যাক করেছি। তারপর সে আমাকে উত্তরে বলে তোমাকে ডাক্তার দেখাতে হবে। কোনো কথা নেই, মানে একটা কথাই বললো। মানে আমার যে কি কষ্ট হলো, তোমাদেরকে আমি শুধু সেই কথাটাই শেয়ার করছি, তাকে খারাপ উদ্দেশ্য করে নয়, কিন্তু তাকে ভুল প্রমাণিত করতেও নয়, আমার একটু কষ্টটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, একটা মেয়ে সকাল পাঁচটা থেকে বেলা বারোটা পর্যন্ত একা হাতে সংসার সামলানো, বাড়িঘর সামলানো, বাচ্চা সামলানো অনেকটা চাপের। সেটা হয়তো সবাই বোঝে না, যারা আমার মতো তারা হয়তো বুঝলেও বুঝতে পারে। তখন সে কি বলল যে আমায় ডাক্তার দেখাতে হবে। মানুষের ভুল ভ্রান্তি থাকতেই পারে, কিন্তু এইরকম ভাবে যে অপমান, মানে আমি সহ্য করতেই পারিনি। আমি বললাম কষ্ট হলো যে আমি এত কিছু করছি, তবুও আমাকে এরকম ভাবে ভৎসনা করলো, তিরস্কার করছে। এটাই, এটা খারাপ লাগে, আর কিছুই না। তারপর দেখো আমার ভাত, এদিকে চিকেন, আর তারপরে আলু আর ঝিঙে দিয়ে একটা পোস্ত বানালাম। ছেলের জন্য চিকেনের স্যুপ করেছিলাম, কেননা ওর জ্বর, ও কিছু খাচ্ছে না, শরীর খারাপ। আর কিছু ড্রাই ফ্রুটস ধুয়ে রোদে দিয়েছিলাম, কারণ ওখান থেকে আমি একটু বাদামের পেস্ট করব। আর তারপর জামা কাপড়গুলো কেচে মিলে দেওয়া, এইসব ছিল কাজের একটা অংশ। ছেলেকে খাওয়ানো, ছেলের জন্য খাবার তৈরি করা, সারাদিন মানে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে রাত্রি বারোটায় ঘুমোতে যায়। এই টাইমটা যে আমার কিভাবে দৌড়াতে দৌড়াতে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। তারপর ছেলেকে স্নান করিয়ে পরিষ্কার করে ওকে দাঁড় করিয়ে দিয়েছি। ও গান বাজছিল বাইরে, সেই গানের আওয়াজে নাচছিল। আগেই বললাম ও একটু দেয়াল ধরে ধরে এখন একটু একটু করে হাঁটতে পারে। তারপর ওকে যখন দেয়াল ধরে দাঁড়িয়ে দিয়েছি, ও খেলা করছিল নিজের মতো। আমি তারপর আমাদের খাবার রেডি করলাম, চিকেন, আলু ভাজা আর পোস্ত বললামই তখন রান্না করেছিলাম। এইটুকুই ছিল আজকের মেনু বা আজকের গল্প। পরে আবার আসবো। ভালো থেকো, সুস্থ।